আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমি আজকে লক্ষ্মীপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি জনসমাবেশ দেখেছি, যেখানে স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বক্তব্য দিয়েছেন। সেখানে যে শৃঙ্খলা আমি দেখেছি তা দেখে বিস্মিত হয়েছি। কোনো ব্যক্তি সেখান থেকে নড়ছে না, যে যেখানে বসে আছেন। এ ধরনের শৃঙ্খলা কোথা থেকে এসেছে সেটি আমার আজকের আলোচ্য বিষয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের শৃঙ্খলা এত বেশি সুশৃঙ্খল, সেটি নিয়ে আসলে কথা বলার অপেক্ষাই রাখে না। যখন আমরা দেখি বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন বা বিএনপির অঙ্গ সংগঠনগুলো যখন গণজমায়েত বা জনসমাবেশ করে, সেখানে কে কার আগে মঞ্চে ওঠার জন্য উদ্গ্রীব হয়ে যায়, এমনকি হাতাহাতি মারামারি, চেয়ার ছোড়াছুড়ি, জুতা মারামারি ইত্যাদির ঘটনা ঘটে। সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দায়িত্বশীলেরা, যারা তাদের ভাষায় দায়িত্বশীল, তারা চেষ্টা করে মঞ্চে না আসতে। সেখানে সিলেক্টেড কিছু ব্যক্তি বাধ্য হয়ে সেখানে মঞ্চে বসেন। এই ধরনের আত্মপ্রচার যেখানে অন্যান্য সংগঠন চেষ্টা করে বা অন্যান্য সংগঠনের নেতাকর্মীরা চেষ্টা করে নিজেকে হাইলাইটস করার জন্য, নেতার সামনে দাঁড়িয়ে নেতার সাথে ফটো সেশন করার জন্য, সেগুলো থেকে একেবারেই ভিন্ন হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির। আমরা দেখি বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের পোস্টারিং করতে টোটালি আমরা দেখি না। অথচ আওয়ামী লীগের কোনো নেতাকর্মী কিংবা তার অঙ্গ সংগঠন, একইভাবে বিএনপির নেতাকর্মী কিংবা তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা খালেদা জিয়া, শেখ হাসিনা, তারেক জিয়া, তারেক রহমান বা জিয়াউর রহমান, এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রত্যেকটি ব্যক্তিরাই তাদের পোস্টারের মধ্যে থাকে। পাশাপাশি ওই পাতি নেতাও নিজেকে নেতা জাহির করার জন্য নিজের ছবি পোস্ট করেন, পোস্টারের মধ্যে সৌজন্যে দিয়ে সেগুলো প্রচার করেন, অমুক ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা ইত্যাদি বিভিন্ন প্রচারণার মাধ্যম ব্যবহার করতে আমরা দেখেছি। অথচ বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের আইডিয়ালিজের মধ্যে এটি নেই।
যদি কোনো ব্যক্তি এই আইডিওলজির বাইরে গিয়ে প্রচার করে, সেক্ষেত্রেও সেটিকে সংগঠন ভালোভাবে দেখবে না। সংগঠন ওই ব্যক্তিকে নেতা নিয়োগ দেন, ওই ব্যক্তিকে দায়িত্বশীল হিসেবে মনোনীত করেন যার পদের প্রতি লোভ নেই। তাহলে অন্য সংগঠনের নেতাকর্মীদের সাথে জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের নেতাকর্মীদের মধ্যে পার্থক্য কোন জায়গায় সেটি বুঝতে পেরেছেন আশা করি। এটি হচ্ছে তাদের শৃঙ্খলা, প্রচার বিমুখ সংগঠন ইত্যাদি বিষয়ে কথা বলা। যদি আমরা আরও কিছু বিষয়ে আলোচনা করি, সেখানেও অন্য সংগঠনের চেয়ে তাদের বিভিন্ন কিছু ভিন্নতা আমরা দেখতে পাব। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা চাঁদাবাজি করে না, বরং চাঁদাবাজিকে তাদের আইডিওলজি নিরুৎসাহিত করে। অথচ অন্যান্য সংগঠনের আয়ের উৎস বললেই চলে চাঁদাবাজি। জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা পকেটের টাকায়, কর্মীদের টাকায় মূলত সংগঠন চলে। এখানে স্বচ্ছতা রয়েছে, কোনো টেন্ডারবাজি নেই, নিজেদের টাকায় তাদের সংগঠন চলে। একটা কথা বলে রাখাই ভালো, জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবির যারা করে তারা ব্যক্তিগতভাবে হয়তো তেমন বড় লোক নয়, কিন্তু তারা সামষ্টিকভাবে ধনী। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের একমাত্র সাংগঠনিকভাবে শক্তিশালী সংগঠন বললেই চলে। তাদের চেইন অফ কমান্ড এত বেশি মজবুত সেটা বলার অপেক্ষাই রাখে না। যদি কোনো ওয়ার্ড পর্যায়ের দায়িত্বশীলও নির্দেশ দেয়, কর্মীরা ইউনিটের দায়িত্বশীলের কথা অধস্তনরা অক্ষর অক্ষরে মানার চেষ্টা করে। একইভাবে কেন্দ্রের বা কেন্দ্রীয় নেতা যদি কোনো বিষয়ে নির্দেশ করে কিংবা নিষেধ করে, সেক্ষেত্রেও তারা সর্বোচ্চ পালন করার জন্য চেষ্টা করে। এই ধরনের চেইন অফ কমান্ড থাকার কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের মধ্যে অন্তঃকোন্দল, আন্তঃকোন্দল নাই বললেই চলে। অথচ অন্যান্য সংগঠনের মধ্যে দুই পক্ষের মারামারি, হাতাহাতি, নিহত, আহত ইত্যাদি অনেক ঘটনা আমরা দেখতে পাই। একাংশ বলে অনেকেই একদল এক অংশ অপর অংশকে অবাঞ্ছিত ঘোষণা করে। ইসলামী ছাত্র শিবির এবং জামাতের ক্ষেত্রে এই ধরনের ঘটনা আদৌ ঘটেনি, ঘটবে না ইনশাআল্লাহ, সেই ধরনের আমরা আশা করি। কারণ তাদের চেইন অফ কমান্ড, তাদের ইউনিটি খুবই মজবুত। কারণ তাদের দায়িত্বশীল নির্বাচনের যে ধরনের ধাপ রয়েছে সে ধাপগুলো খুবই উন্নত। এখানে গ্রুপিং করার, ভাই অনেকেই গ্রুপিং করার কারণে ভাই খেলা যেটাকে বলা হয়, এই ধরনের স্থান বলতে গেলে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেই। সুতরাং তাদের দায়িত্বশীল হিসেবে নির্বাচিত হওয়ার ক্ষেত্রে যে ধরনের স্টেপগুলো তাদেরকে অতিক্রম করতে হয় সেটি অন্যান্য সংগঠনে না থাকার কারণে সেটি হয়ে ওঠেনি। অথচ তারা বলে অন্যান্য সংগঠনগুলো, বিশেষ করে BNP, Awami League, one party one leader one party, জাতীয় পার্টিও বলে যে তাদের সংগঠন বড়, সেজন্য সেখানে বিভিন্ন গ্রুপিং হওয়াটাই তাদের জন্য মঙ্গলজনক, সেটিকে তারা জায়েজ বা বৈধ বানিয়ে ফেলেছে। অথচ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীতে এ পর্যন্ত এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। এটি কোন ধরনের উন্নত একটি আইডিওলজি হতে হলে এ ধরনের একটি আমরা সুন্দর একটি রেকর্ড দেখতে পাই। সুতরাং জামাত ইসলামীকে বাংলাদেশে ভবিষ্যতে যদি রাষ্ট্র ক্ষমতায় আনা হয়, দেশের জনগণ যদি সেটিকে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন দেয়, আমরা আশা করি বাংলাদেশ একটি সোনার দেশে পরিণত হবে।
বৈচিত্র্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।